হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। Sampa's vlog-এ তোমাদের একটা নতুন ভিডিওর সাথে অনেক অনেক স্বাগত। তো আমি অনেকদিন ধরে ভিডিও ঠিকমতো দিতে পারছি না, হ্যাঁ, আর তো আজকে অনেকদিন পরে ভিডিও করছি। আজকে হচ্ছে শুক্রবার, তো আজকে ওই জন্য এই ভিডিওটা করছি। মানে অ্যাকচুয়ালি আমি একটা জিনিস নিয়ে এসেছি, তো সেটাই তোমাদেরকে দেখাবো। কালকে নিয়ে এসেছিলাম বৃহস্পতিবারে, তো আজকে তোমাদেরকে দেখাচ্ছি। আর কিছুদিন ধরে ভিডিও দিতে পারছি না, কারণ হচ্ছে আমার মনের অবস্থাটা খুবই খারাপ ছিল, খুব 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 খারাপ ছিল। তো মানুষের হচ্ছে জীবনে চলতে গেলে অনেক ওঠাপড়ার মধ্যে দিয়ে যায়, তো আমার জীবনে সেরকম কিছু ঘটেছে, তো ওই জন্য মনটা ভীষণ খারাপ ছিল, অনেক খারাপ ছিল। নিজেকে এখন একটু একটু স্বাভাবিক নিয়ে আসার চেষ্টা করছি, এখন অনেকটা স্বাভাবিক আছি, তো আবার পুরোপুরি স্বাভাবিক হয়ে যাব, তারপর তোমাদেরকে আমি কন্টিনিউ ভিডিও দেবো। আমি এখন থেকে কন্টিনিউ ভিডিও দেওয়ার তোমাদের চেষ্টা করব। তো তোমরা আমাকে কেউ ভুলে যেও না, তোমাকে তোমরা অনেকে আমাকে ভুলে গেছো। বাবা কি গরম লাগছে, আমি ফ্যানটাকে অফ করে দিয়েছি, নয়তো কথাগুলো শোনা যাবে না। ফ্যানের এত আওয়াজ, তাহলে ফ্যানের আওয়াজটা শোনা যাবে আর আমার কথা শোনা যাবে না। তো চলো বেশি কথা বলবো না, আগে তোমাদেরকে দেখাই কি নিয়ে এসেছি। অনেক দিন থেকে আমার ইচ্ছে ছিল মানে একটা রিং নেবো রিং নেবো করে করছিলাম, কিন্তু নেওয়া হচ্ছিলো না, মানে যাওয়া হচ্ছিলো না, ওর জন্য নেওয়া হচ্ছিলো, টাকার জন্য না, কারণ এটা অনেক কম রেঞ্জের মধ্যেই হয়ে যায়। তো টাকা তো ছিল, কিন্তু যেতে পারছিলাম না, এরকম কোনো একটা ব্যাপার হয়ে গেছিলো, তো ওর জন্য কেনা হচ্ছিলো না। মানে শখটা অনেক দিন ধরে ছিল যে আমি কিনবো পরবো, তো আলটিমেটলি এটা নিয়ে এসেছি আমি, কালকে নিয়ে এসেছি। তো তোমাদেরকে আজকে আমি দেখাচ্ছি কেমন হয়েছে, তোমরা সবাই একটু বলো। টেনটেনা, দাঁড়াও খুলে আমি পরে দেখাচ্ছি। এই যে পলা আংটি, গোল্ডের পলা আংটি, ঠিক আছে, এগুলো অনেক কমের মধ্যেই পাওয়া যায়। তো আমি গেছিলাম কালকে, ভেবেছিলাম দুটো নেব, তো আমার চয়েস হচ্ছিলো না, এটা একটু ভালো লাগছে হালকার মধ্যে, তো ওর জন্য এটা নিলাম। আর একটা চয়েস হলে নিতাম, হয়নি বলে নিইনি। তো ভাবছি আর একটা কিছুদিন পরে নেব অন্য কোথাও থেকে। এটা আমি নিয়েছিলাম, এটা নিয়েছি আমি ঢাকা জুয়েলার্স থেকে, তো অন্য কোথাও থেকে আর একটা নেব। আর কেমন লাগছে একটু সবাই জানিও আমার পলা আংটিটা। অনেক দিনের শখ পূরণ করতে পেরেছি আমার নিজের ইনকামের টাকায়। আর নিজের ইনকামের টাকায় কিছু কেনার মানে মজাটাই আলাদা, যে নিজে ইনকাম করব, নিজের যা শখ আছে সব কিছু পূরণ করব, এটার তো মজাই অন্যরকম, তাই না? তো বেশ ভাল লাগছে, নিজের শখগুলো পূর্ণ পূরণ করতে পারছি, কারো কাছ থেকে চাইতে হচ্ছে না, বাবা মার কাছ থেকেও চাইতে হচ্ছে না, নিজের ইচ্ছেগুলো নিজের শখগুলো নিজে নিজেই পূরণ করতে পারছি। আর আর কি বলবো তোমাদেরকে, তো তোমরা সবাই আমার ভিডিও দেখো প্লিজ। আমি এতদিন ভিডিও দেইনি, তো এখন থেকে কন্টিনিউ ভিডিও দেবো, তো সবাই ভিডিও দেখো, আর বেশি কিছু বলবো না। তো চলো, আজকে তো ফ্রাইডে ছিল, ছুটি ছিল, আমি ভাবলাম লাইভে আসবো। আজকে লাইভে এসেও ছিলাম, এত নেটওয়ার্কের প্রবলেম দিচ্ছে যে আমি লাইভটাই করতে পারলাম না, লাইভটা আমাকে অফ করে দিতে হলো। প্রচণ্ড নেটওয়ার্ক প্রবলেম, জানি না কেন আজকে এত নেটওয়ার্ক প্রবলেম দিচ্ছে, বুঝতে পারছি না। আর আজকে যা গরম পড়েছে না, প্রচণ্ড গরম পড়েছে, মানে বীভৎস গরম। ফ্যানটা একটু বন্ধ, পুরো ঝোল হয়ে যাচ্ছে, আমি পুরো ঘেমে গেছি একদম।
তো চলো আজকের এই ভিডিওটাকে এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তো প্লিজ একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই বাই, আর সবাই খুব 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 ভালো থেকো।